কোরআনুল করিমের সূরা বাকারার একশো তিরাশি নম্বর আয়াতে আল্লাহ সুস্পষ্টভাবে বলেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ঈমানদারগণ, কুতিবা আলাইকুমুস সিয়াম, তোমাদের উপর বিধান করা হয়েছে, তোমাদের উপর নির্দিষ্ট করা হয়েছে, তোমাদের উপর ফরজ করা হয়েছে সিয়ামকে, অর্থাৎ রোজাকে। কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম, যেমন করে তোমাদের পূর্ববর্তী উম্মতের জন্যও এই রোজাকে ফরজ করা হয়েছিল। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম বলে আমাদেরকে মানসিকভাবে সাপোর্ট দিয়েছেন। মূলত কীরকম? ডাক্তারের কাছে যখন রোগীকে নিয়ে যাওয়া হয়, যারা এক্সপার্ট ডাক্তার, যারা অভিজ্ঞ ডাক্তার, তারা সর্বপ্রথমে রোগীকে মানসিক সাপোর্ট দিয়ে দেয়। আরে কোনো অসুবিধা নাই, রোগী আপনি এমন করছেন কেন, এত আতঙ্কিত হচ্ছেন কেন, এত ভয় পাচ্ছেন কেন, আপনার আগেও তো আমার হাতে আল্লাহ পাক অনেকগুলো রোগীকে সুস্থ করে দিয়েছেন। এভাবে বলে কিন্তু মানসিক সাপোর্ট দিয়ে দেয়। মানসিক সাপোর্ট, ডাক্তাররা বলেন যে মানসিক সাপোর্ট, মানসিক একেবারে একটা স্বাচ্ছন্দ্যতা, এটা একজন মানুষের বেলায় এত বেশি গুরুত্বপূর্ণ। মানুষ যদি মানসিকভাবে আতঙ্কিত হয়ে পড়ে, দুর্বল হয়ে পড়ে, তখন কিন্তু সে আর কোনো কাজ করতে পারে না। এজন্য মুফাসসিরিন কেরামগণ লিখেছেন যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই উম্মতে মুহাম্মদীকে মানসিক সাপোর্ট দিয়েছেন রোজাতে শামিল হওয়ার জন্য, রোজা রাখার জন্য। তিনি বলেছেন সূরা বাকারার একশো তিরাশি নম্বর আয়াতে যে কামা কুতিবা আলাল্লাযিনা মিন ক্বাবলিকুম, শুধু তোমাদের উপর আমি এই কষ্টকর রোজা চাপিয়েছি বিষয়টি এমন নয়, বিধান করেছি এমন নয়, বরং তোমাদের আগে যত উম্মত এসেছিল জমিনে, সবগুলো উম্মতের উপর আমি এই রোজাকে বিধান করেছিলাম। এই কথার অর্থ হচ্ছে এটা, আল্লাহ বলেছেন কুনতুম খায়রা উম্মাহ, এই জাতি হচ্ছে শ্রেষ্ঠ জাতি। যারা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার এই বক্তব্য শুনবে যে কামা কুতিবা আলাল্লাযিনা মিন ক্বাবলিকুম, আগেকার উম্মতের সবাই রোজা রেখেছিল, আল্লাহ তাদের উপর বিধান করেছিল, ফলে তারা রোজা রেখেছিলেন, সিয়াম পালন করেছিলেন। এখন আমাদেরকে বুঝতে হবে, ভাবতে হবে, মানতে হবে, শিখতে হবে, গুরুত্ব দিতে হবে যে তারা আমাদের চাইতে শ্রেষ্ঠ নয় আগেকার উম্মতেরা, বরং তাদের চাইতে আমরা হচ্ছি শ্রেষ্ঠ। তাহলে তারা দুর্বল হয়ে রোজা রাখতে পারলে আমরা শ্রেষ্ঠ হয়ে কেন রোজা রাখতে পারবো না? এটা একটা প্রশ্ন। যদি আমরা নিজেদেরকে শ্রেষ্ঠ জাতি মনে করি, তাহলে আমাদের উচিত আল্লাহর এই বিধানকে যথার্থ উপায়ে পালন করা, অর্থাৎ রোজাগুলোকে যথার্থ উপায়ে রাখা।
আমার বন্ধুগণ, রোজা রাখার দ্বারা আল্লাহ তাআলা বলেছেন লাআল্লাকুম তাত্তাকুন, যাতে করে তোমরা মুত্তাকি হতে পারো। রোজা রাখলে আল্লাহ বলছেন মুত্তাকি হওয়া সম্ভব, ফরহেজগার হওয়া সম্ভব। ইত্তাকিল্লাহ, আল্লাহকে ভয় করা সম্ভব। আল্লাহকে ভয় করা সম্ভব হচ্ছে রোজার মাধ্যমে। কি কিভাবে সে রোজা, রোজার ফজিলতটা কি? আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন কুল্লু আমাল ইবনি আদামা লাহু, আল্লাহ বলেন যে বনি আদমের, আদম সন্তানের সব আমলগুলো তার নিজের জন্য, ইল্লা সিয়াম, সিয়াম ব্যতীত, রোজা ব্যতীত। ফাইন্নাহু লি ওয়া আনা আজজি বি, আল্লাহ বলেছেন যে রোজা হচ্ছে আমার জন্য, আর এই আমলটির, এই রোজা নামক, এই সিয়াম নামক আমলটির অনুদান, প্রতিদান আমি নিজ হাতে বান্দাকে দান করব। সুবহানাল্লাহ। এতে প্রমাণিত হয়েছে, এই হাদিস প্রমাণ করছে যে পৃথিবীতে আমরা যত আমল করি সবগুলোর আমলের প্রতিদান আল্লাহ কিয়ামতের ময়দানে আমাদেরকে দিবেন, তবে সেগুলো ফেরেশতাদের মাধ্যমে আমাদের হাতে আসবে, আমরা পাবো। কিন্তু রোজাকে আল্লাহ স্পেশাল করে ফেলেছেন, বলেছেন যে ফাইন্নাহু লি, এই রোজা আমার জন্য, ওয়া আনা আজজি বি, এবং এই রোজার প্রতিদান আমি আল্লাহ আমার বান্দাকে নিজ হাতে প্রদান করব। আরেকবার বলি সুবহানাল্লাহ।